আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Lok Sabha নির্বাচনে জেলায় নিজেদের দলীয় শক্তি বৃদ্ধিতে উদ্যোগী জেলা বাম নেতৃত্ব। বুধবার জেলা বামপন্থীদের নেতৃত্বে বহরমপুর শহর জুড়ে এক পথমিছিল আয়োজিত হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শতাধিক বাম কর্মী ও সমর্থক। বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে তারা ভোটের প্রচার করেন।
বিজেপি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও বাংলা বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে পথমিছিলে সামিল জেলা বাম নেতৃত্ব। বুধবার বহরমপুর শহরের দলীয় ঝান্ডা হাতে পথে নামলেন জেলা সিপিএম নেতৃত্ব থেকে কর্মী সমর্থকেরা। কেন্দ্রের সাম্প্রদায়িক মোদী সরকারকে নিশ্চিহ্ন করার ডাক দেয় তারা। লোকসভা নির্বাচনে জেলায় নিজেদের দলীয় শক্তি বৃদ্ধিতে উদ্যোগী জেলা বাম নেতৃত্ব। বহরমপুর শহরের বিভিন্ন এলাকায় এই পথমিছিল পরিক্রমা করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শতাধিক বাম কর্মী ও সমর্থক। বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে এদিন তারা এই কর্মসূচি পালন করেন এবং প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে জনসাধারণের কাছে ভোট প্রার্থনা করেন তারা।
লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্রে বামফ্রন্ট কোনো প্রার্থী দেয়নি, সেই জন্য এখানে কংগ্রেসেরই প্রার্থী। আমরা সেই প্রার্থীর সমর্থনে মিছিল করব। মানুষের কাছে আহ্বান জানাবো যাতে তৃণমূল এবং বিজেপিকে এখানে ধর্মনিরপেক্ষ প্রার্থী তাকে ভোট দেওয়ার জন্য আমাদের সিদ্ধান্তটা বামফ্রন্টের সম্মিলিত সিদ্ধান্ত।
বললেন তো
আর বামফ্রন্টের হলেও বামফ্রন্টের বাইরে ওরা নিজস্ব উদ্যোগে মানে তাই দাঁড়াচ্ছে।
শরীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 89814643।